যারা কন্ঠ পাগল তারা শোনেন।
যারা কণ্ঠ পাগল তারা শোনেন।
একজন সুললিত কণ্ঠের
একজন সুললিত কণ্ঠের
মুয়াজ্জিন দরকার, যারা কণ্ঠ পাগল ভালো করে শোনেন, কণ্ঠ দিয়ে কোনো কচুও হয় না যদি ইখলাস না থাকে।
মুয়াজ্জিন দরকার, যারা কণ্ঠ পাগল ভালো করে শোনেন, কচু হয় না
মিয়া খালি কণ্ঠের পাগল হয়ে গেছেন।
কণ্ঠের পাগল হয়ে গেছে।
মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, কি মধুর আওয়াজে আজান ফজরের সময়, সবাই খুশি, মন মতো মুয়াজ্জিন পেয়েছি, কিন্তু আকাশ পরিষ্কার হয় না।
মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, মধুর আওয়াজে আজান ফজরের, সবাই মুয়াজ্জিন পেয়েছি, আকাশ পরিষ্কার হয়।
আহা, সবাই পেরেশান, হয়রান, আকাশ পরিষ্কার হচ্ছে না কেন?
সবাই পেরেশান, হয়রান, আকাশ পরিষ্কার হচ্ছে না কেন?
জিব্রাইল আমিন চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আজান হয় নাই?
জিবরাইল আমিন চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আজান হয় না?
আমার রাসূল বলেন, আজকে তো অন্যান্য দিনের চেয়ে আরো ভালো কণ্ঠে হয়েছে, ওই আজান আরো সে পৌঁছে নাই,
আমার রাসূল বলেন, আজকে তো আরো ভালো আজান আরো সে পৌঁছে নাই,
বেলালের আজান লাগবে।
বেলালের আজান লাগে।
বেলালকে খোঁজো।
বেলালকে খোঁজো, বেলাল খুঁটি ধরে আসমানের দিকে তাকায় কাঁদতেছে।
বেলাল মসজিদে নববীর খুঁটি ধইরা আসমানের দিকে তাকাইয়া কাঁদতেছেন। আল্লাহ কালো বানাইছেন আপনি, তোতলাও বানাইছেন আপনি, গোলামও বানাইছেন আপনি।
আল্লাহ কালো বানাইছেন আপনি, তোতলাও বানাইছেন আপনি, গোলামও বানাইছেন আপনি।
আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই আমার রাসূলের পাশে থাকা, এই আজানের উসিলায়
পাশে থাকা এই আজানের উসিলায়
আমি আমার রাসূলের কাছাকাছি দাঁড়াইতে পারতাম, আজকে আমাকে দূরে সরাইয়া দিলেন কেন?
আমি আমার রাসূলের কাছাকাছি দাঁড়াইতে পারতাম, আজকে দূরে সরাইয়া দিলেন কেন?
আমার কি অন্যায়? পয়গম্বর খবর পাঠাইছেন, বেলাল তাড়াতাড়ি আজান দাও, তুমি আজান না দিলে সূর্য উঠবে না। قال النبي صلى الله عليه وسلم المؤذنون طوال الناس أعناقا يوم القيامة أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার রাসূল বলেন, কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের মর্যাদা হবে সবার চাইতে উঁচু। এ মসজিদের মুসল্লিরা, কমিটিরা এবার মুয়াজ্জিনের লগে কি আচরণ করেন বুঝলেন?
কি আচরণ করেন বুঝলেন?
ইমামের চেয়ে ইমামের ব্যাপারে এমন কথা বলা হয় নাই, মুয়াজ্জিনের ব্যাপারে বলা হয়েছে।
ব্যাপারে এমন কথা বলা হয়নি, মুয়াজ্জিনের ব্যাপারে বলা হয়েছে।
একজন হাবশি গোলাম, আল্লাহর গোলাম যদি হতে পারো ধনী হওয়া লাগে না।
ধনী হওয়া লাগে না, সম্পর্কটা করো, দেখো এই সম্পর্কের কি দাম।
এই যে সম্পর্কটা করো, দেখো এই সম্পর্কের কি দাম। টাকা পয়সা লাগবে না, সুন্দর হওয়া লাগবে না, ক্ষমতা লাগবে না, বংশমর্যাদা লাগবে না।
টাকা পয়সা লাগবে না, সুন্দর হওয়া লাগবে না, ক্ষমতা লাগবে না, বংশমর্যাদা লাগবে না।
আমার রাসূল মেরাজ থেকে ফেরার পরে বললেন, আমি আরশের পায়ায় বেলালের হাঁটার শব্দ পাইছি।
আমার রাসূল মেরাজ থেকে ফেরার পরে বেলালের হাঁটার শব্দ পেয়েছে।
কাফিরদের বড় বড় লিডাররা নবীজির কাছে এসে বলে, পয়গম্বর আপনার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করব, যদি আপনার ধর্ম আমাকে বুঝাতে পারেন, আমাদের বুঝাতে পারেন, আমরা ইসলাম গ্রহণ করে নেব।
যদি আপনার ধর্ম বুঝাতে পারেন, আমাদের বুঝাতে পারেন, আমরা ইসলাম গ্রহণ করে নেব।
কিন্তু আপনার মজলিসে বেলালের মতো গোলামরা থাকলে আমাদের ইগোতে লাগে।
কিন্তু আপনার মজলিসে বেলালের গোলামরা থাকলে আমাদের ইগোতে লাগে।
আমরা যখন বসবো ওরা যেন দূরে থাকে।
আমরা যখন বসবো ওরা যেন দূরে থাকে।
আমার রাসূলও চিন্তা করেছিলেন, ঠিক আছে ওদেরকে বুঝাই যদি ইসলামে আনতে পারি তখন তো বুঝবে বেলালের মর্যাদা কি।
আমার রাসূল চিন্তা করেছে, ঠিক আছে ওদেরকে ইসলামে বিলালের মর্যাদা কি?
আল্লাহ কয় না, হবে না।
আল্লাহ কয় না, হবে না।
আল্লাহ বলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সব কাফিরদের লিডারদের যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না।
আল্লাহ বলেন,
কারণ আমার সঙ্গে বেলালের সম্পর্ক আছে, আমি মাবুদ, আমার বেলাল আবেদ। আমার রাসূল ইন্তেকাল করলেন, হযরত বেলাল আজান ছেড়ে দিলেন। মনের দুঃখে কষ্টে যেই শহরে আমার রাসূল নাই ওই শহরে আমিও থাকবো না, দামেস্কে চলে গেলেন। কয়েক মাস পর আবার নবীর শহরে এলেন, মন আর মানে না। মানুষজন যখন খবর পাইল বেলাল এসে গেছে নবীর মুয়াজ্জিন, চারদিকে সবাই জমা হয়ে গোল দিয়ে দাঁড়িয়ে একটাই অনুরোধ, ওরে ভাই বেলাল, তোমার কণ্ঠ যেমনই হোক না কেন, তোমার আজান আমাদের অন্তর যেভাবে ছুঁয়ে যেত, এইভাবে আর কেউ আমাদের হৃদয় ছুঁইতে পারে নাই। বেলাল ভাই এতদিন পরে আসছ, একটু আজান দাও, তোমার আজান শুনলে আমাদের অন্তর শান্ত হবে। বেলাল বলেন, না না, আমি আজান দিতে পারবো না, যেখানে আমার রাসূল নাই আমার আজান কে শুনবে? হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চলে আসছেন। ওরে বেলাল চাচা, আজান দেন, আজান শুনবার মনে চায়। নানাকে হারাইলাম, আপনিও চলে গেলেন, আপনি আজান দিলে আমার নানার স্মৃতি মনে পড়বে। বাধ্য হইয়া হযরত বেলাল আজানে দাঁড়িয়ে গেলেন, থরথর করে কাঁপতেছেন। হযরত বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরা মজলিসে কান্নার রোল শুরু হয়ে গেছে। হযরত বেলাল আজান দেন আর দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তে শুরু হয়। আজানের আলফাজ বলেন, লফজগুলো বলেন, সামনে আগান আর আজা কান্নাও বাড়ে, কান্নাও বাড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না বাড়তেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কান্না বাড়তেছে। কিন্তু যখনই বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল একটা চিৎকার দিয়া মাটির মধ্যে লুটিয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন। অনেকক্ষণ পর হযরত বেলালের হুঁশ ফিরছে, চক্ষু দিয়া নদীর মতো পানির স্রোত বের হইতেছে। উপস্থিত সবাই কান্নাকাটি করতেছে আর বলতেছে, রে ভাই বেলাল, বেহুশ কেন হয়ে গেল, আজান কেন শেষ করলাম না? হযরত বেলাল ডাক দিয়া বলেন, ভাইরা, আমি বলেছিলাম আমি আজান দিতে পারবো না, কারণ যেখানে আমার রাসূল নাই আমি স্থির থাকতে পারবো না। আমি যখন আজান শুরু করলাম আমি ভুলেই গিয়েছিলাম আমার রাসূল দুনিয়াতে নাই। আজান দিতেছি, আজান দিতেছি, আজান দিতেছি। যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, আগে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, একটু আমি আড়া নজরে তাকিয়ে দেখতাম ওই মসজিদে নববীর মিম্বরে আমার রাসূল দো জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আমার দিকে তাকিয়ে আছেন। আজকেও আমি ভুলেই গিয়েছিলাম আমার নবী নাই। আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, বড় আশা নিয়ে আমি আগের মতো মেম্বারের দিকে তাকাইছি, তাকাইয়া দেখি মেম্বার খালি। আমি সহ্য করতে পারি নাই, মেনেও নিতে পারি নাই। আবেদ যদি হও, গোলাম যদি হও, এভাবেই হও।
নির্ধারিত সময়ের মধ্যে কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।